টিটিএএডিসির মুখ্য কার্যনির্বাহী অফিসারের নিকট ডেপুটেশন প্রদান করল উপজাতি যুব ফেডারেশন। এই নিয়ে বৃহস্পতিবার মেলারমাঠ স্থিত ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলন করা হয়। সাংবাদিক সম্মেলনে সংগঠনের নেতৃত্বরা জানান, চার দফা দাবি নিয়ে এডিসি প্রশাসনের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। এডিসি এলাকার বেহাল অবস্থা, যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে গেছে। জনজাতি অংশের যুবকরা কাজের সন্ধানে বহির্রাজ্যে চলে যাচ্ছে। এডিসি প্রশাসন তাদের চাকুরি নিয়ে কোনো কথা বলছে না। এডিসিতে তিপ্রা মথা ক্ষমতায় রয়েছে, রাজ্যের সরকারেও রয়েছে তিপ্রা মথা। এডিসি প্রশাসনের বহু শূন্য পদ রয়েছে, সেই শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করার দাবি জানানো হয়েছে। নেশার করাল গ্রাসে চলে যাচ্ছে জনজাতি যুব সমাজ। দক্ষতা বৃদ্ধির মাধ্যমে যুবকদের স্বনির্ভর করে তোলার উদ্যোগ গ্রহণ করার জন্য দাবি জানান সংগঠনের নেতৃত্বরা।
প্রথমত আমরা চার দফা দাবি নিয়ে আজকে এডিসি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি আমরা। মানে আজকে প্রায় মানে সাত বছর অতিক্রম করে সাড়ে সাত বছর চলছে Tripura রাজ্যের এডিসি এলাকা বেহাল অবস্থা। বিশেষ করে তরুণদের, যা যুবক অংশের যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে গেছে। ওদের শিক্ষার যে ব্যবস্থাপনা ছিল আমাদের এডিসিতে, এগুলি নষ্ট হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.